Baby, I want you to know.
মেয়েদের মাসিকের সময় তলপেটের ব্যথা নিরাময় মাত্র দুটি ঘরোয়া উপায়ে। বিশেষ করে লবণাক্ত আবহাওয়ার মেয়েদের তাড়াতাড়ি পিরিয়ডস শুরু হয়। বেশিরভাগ ক্ষেত্রে অনভিজ্ঞ হওয়ার কারণে তারা একটু বেশি কষ্ট পায়, কারণ মাসিকের সময় শরীর অসুস্থ হয়ে পড়ে, তলপেটে প্রচুর পিরিয়ড পেন হয়। আজ আমাদের টিপসটা ওম্যান্স পিরিয়ড এর অতিরিক্ত তলপেটের ব্যথার সমস্যার সমাধান নিয়ে। আমাদের দেশের মহিলাদের একটা কমন ব্যাপার হলো মাসিকের সময় তলপেটে ব্যথা, কিন্তু একটু সচেতন হলেই এই ব্যথা এড়িয়ে চলা যায়। আসুন তাহলে জেনে নিই কিভাবে মাসিকের সময় তলপেটের ব্যথা নিরাময় করা যায়। টিপস নাম্বার এক, মাসিকের সময় তলপেটের ব্যথা নিরাময়ে একটা বোতলে গরম পানি ভরুন। এবার এই বোতলের গা কাপড় গরম করুন। এই গরম কাপড় তলপেটে কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট সেকা লাগান। এভাবে সপ্তাহে তিন থেকে চার দিন করুন, দেখবেন ধীরে ধীরে তলপেটের ব্যথা দূর হবে। টিপস নাম্বার দুই, আরেকটা পদ্ধতি আছে, এই পদ্ধতিটাও বেশ ফলদায়ক। একটা গরম পানির পাতে মিনিট তিনেক কোমর ডুবিয়ে রাখুন এবং পরবর্তী দুই বা এক মিনিট ঠান্ডা পানিতে কোমর ডুবান। দেখবেন গরম পানি এমন হবে যাতে আপনার শরীর সহ্য হয়। এই পদ্ধতিটাও করুন সপ্তাহে তিন থেকে চার দিন। তবে গরম পানিতে লবণ, বেকিং সোডা বা ভিনেগারও ব্যবহার করতে পারেন, এতে ভালো ফল পাবেন। উপরের পদ্ধতি অনুসরণ করলে যোনিপথের অতিরিক্ত রক্তপ্রবাহ বন্ধ হয়ে যাবে এবং তলপেটের ব্যথা দূর হবে। Please subscribe the channel, like, share and comments our video. For more video, thank you very much for watching this video.